বাংলাদেশ ক্রিকেটের আলোচিত ও শীর্ষ নামগুলোর মধ্যে লিটন দাস এক অদ্ভুত ধাঁধা। একদিকে তার নিখুঁত ব্যাটিং টেকনিক ও প্রতিভা, অন্যদিকে ধারাবাহিকতার অভাব। এই দুই বিপরীত বাস্তবতা নিয়েই বারবার আলোচনার কেন্দ্রে লিটন দাস। তবে সবসময়ই পাশে পেয়েছেন নির্বাচকদের। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার পরপরই গতকাল সন্ধ্যায় বিপিএলে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের বিধ্বংসী ইনিংস প্রশ্ন তুলেছে, তাহলে কি আগেই বাদ দেওয়া উচিত ছিল লিটনকে? লিটনের প্রতিভা বা টেকনিক নিয়ে কোনো সন্দেহ নেই, তবে ধারাবাহিকতার অভাব ও কম স্ট্রাইক রেটের কারণেই তাকে বাদ দেওয়া হয়েছে। এ যেন ঠিক দুই হাজার আঠারো সালের পুনরাবৃত্তি। সেই বছরও বছরের শুরু থেকে ছন্দে ছিলেন না লিটন। এশিয়া কাপের শুরুর দিকে ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়ায় তাকে একাদশ থেকে বাদ দেওয়া হয়। তবে ফাইনালে ভারতকে চ্যালেঞ্জ করার জন্য দলে অভিজ্ঞতা ও আক্রমণাত্মক মেজাজের প্রয়োজনীয়তায় লিটনকে সুযোগ দেওয়া হয়েছিল। সেই ম্যাচে তিনি একশো একুশ রানের অসাধারণ ইনিংস খেলে বাংলাদেশকে লড়াইয়ে রাখেন। এরপর লিটন দাস জাতীয় দলে তার জায়গা পাকাপোক্ত করেন। ঠিক একইভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে আবার বাদ পড়তে হলো লিটনকে। শেষ তেরো ইনিংসে একটি ফিফটিও করতে না পেরে এবং ধারাবাহিক ব্যর্থতার কারণে প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু স্পষ্টতই বলেছেন, এই মুহূর্তে লিটন আস্থার জায়গায় নেই। দুই হাজার তেইশ বিশ্বকাপে ভারতের বিপক্ষে একটি ফিফটি করলেও পরবর্তী সময়ে তার ব্যাটিং ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খায়। এশিয়া কাপ দুই হাজার আঠারোর মতো এবারও জাতীয় দল তাকে বিশ্রাম দিল। তবে ঠিক ইতিহাসের পুনরাবৃত্তি হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার পরপরই লিটন দাস ঢাকা ক্যাপিটালসের হয়ে পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের বিস্ফোরক ইনিংস খেলেন। এই সেঞ্চুরি শুধু ম্যাচ জেতায়নি, বরং লিটনের সামর্থ্য এবং তার হারানো আত্মবিশ্বাস ফিরে পাওয়ার ইঙ্গিত দিয়েছে। অনেক ভক্তের মতে বাদ পড়ার মানসিক চাপ এবং নিজেকে প্রমাণের ইচ্ছাই তাকে এমন একটি দুর্দান্ত ইনিংস খেলতে অনুপ্রাণিত করেছে। আবার অনেকে বলছেন, বিশ্রাম না পাওয়া পর্যন্ত লিটন দাস কামব্যাক করে না। সিলেটে লিটন তামিমের এই রেকর্ড গড়া ইনিংস কি নির্বাচকদের ভাবিয়েছে আফসোসে? জাতীয় দলের জন্য যদি লিটন এমন ইনিংস খেলতে পারতেন, তবে হয়তো পরিস্থিতি ভিন্ন হতো। সামিউল জয়, একুশে টেলিভিশন।